ভিক্ষা যে চাইতাছেন ভিক্ষাটা তো দিমু, আসলে পাই মনে করেন যে হলো এক সপ্তাহ ধরে ধান ভাঙে না নাইকে।
কাম বাজা নাই, ধানের কথা কইলে কাম হবো না। হ্যাঁ, আমি চার মাস ধরে এই মহল্লায় আহি না, ভিক্ষা দেবা না তোমার কথা মতো ভিক্ষা না দিলে গেলা অসুবিধা করে আলামু, তুমি চেনো না তো আমারে।
শুনেন আপনি তাহলে একটা কাজ করেন, আমার নগদ নন যে টিয়া পাইলে আপনি নিবেন।
হ্যাঁ হ্যাঁ, নন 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 ঘরে নন, ঘরে যাবো, নন নন, আমি পাইরাই নিমু, পাইরাই নিমু, নন। কোনটা কোনটা?
আচ্ছা আমার ময়না এলা এত অরণ হইছে কি কাম করলা করে?
হ্যাঁ হ্যাঁ, একবার জীবন শেষ, মাইরা লাইছে একবার, জানে কিছু নাই কে গো।
অরান হয়ে গেছে, সরি অরান হইছেন
কি দেখলাম আমি? এটা কি দেখলাম আমি?
কে?
আরে হ্যাঁ,
হায় কলঙ্কিনী, তোর যদি সর্বনাশ হওয়ার কথা আসাল তুই আমার সংসার থেকে আমার এই কাম করলি তুই।
না ভাই, আমি ব্যাপারটা বুঝলাম না।
আরে তুমি কি কবে না বলতা বল সর্বনাশ।
আমি নিজে চোখে দেখলাম যে তুই অরণ হইছ, এই বেড়াও একবারে গাই মায় অস্থির হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, আরে আসলে আমার একটু পরিশ্রম বেশি হয়েছে তো, এবার পরিশ্রম তো কোনদিন করি না, সেই জন্য গাইমা অস্থির হয়ে গেছে গে। দেন আবার আবার তাহলে দেন, আপনি কইছিলেন পরিশ্রমের দাম দেন।
টেহা দিব মানে আমার মানে হায় রে হায় রে বাবা রে।
ও পরিশ্রম করাইছে। আচ্ছা আসি, আবার আসি। আজকে আজকে বাইরেছি, চার মাস বন্ধ আসাল, চার মাস বন্ধ আসাল, হরতাল দিছে বলে, হরতাল দিছে, এই হরতাল নিয়ে ফকির হরতাল দিছে, ফকির সমিতির থেকে। চার মাস পরে বাড়িছে আজকে একটা বাড়িতেও ভিক্ষা ছাড়া যাবো না, দরকার পরে ঘরের ভিতরে ঢুকে চাইলের খোলা ডালে নেবো না, আমার আমার নামে সালিশ হবো, নিশ্চিত সালিশ হবো। অফিসে তো আর রিপোর্ট দেবো না, অফিসে রিপোর্ট দিলে গেলে অফিসের বসের কম যে চার মাস ধরে ভিক্ষা করি না, আমরা খাই কি? মানুষের মানুষের তালের পাতা কবি খেয়ে জীবনটা বাঁচাইতেছি। আজকে ভিক্ষা কোনো মাপ নাই, যে বাইতে যাবো।
জুতা মুইসাই হারা হয় না, প্রত্যেকটা দিন আবার করে জুতা মুছলে পরে কসি আমি আর কাম গুনা কন করবো। হ্যাঁ
কাঁচ ভাঙ্গা, বোতল ভাঙ্গা, প্লাস্টিকের ছেঁড়া জুতা রাখবেন টানা, বাদামি টানা, গাদের টানা, সম্পাপড়ি
ওই যে আইছে টানালা।
ভাবি, ও ভাবি, আমার টানা রেখে দাও।
এই এই তোর টানা খানে বয়স আছে?
কোন টানা ওলা?
হ্যাঁ
দেখো ভাবি, খাওয়ার মধ্যে কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে খাওন যায়।
রাখবেন, তিলের টানা, গাদার টানা, বাদামি টানা।
এ ভাই শুনুন না যান।
এই বেটা গো জ্বালায় আমি আর বাঁচি না। হ্যাঁ প্রত্যেকটা দিন এই টানা লাহে, এটা হে ওটা হে, জামান দুই একটা থিয়া দিমু, এনে এই নুন ওদ্রা জ্বালা কিছু করা হামু না।
আর তুমি টিয়া দিবা না?
টিয়া আমি কি দিমু? যে দেখ আলমারির উপরে তোর বাইটে আছে, সে পাইরা নিয়ে গেছা।
বাকি টাকা কত গোস কেন জুতো লেগে খাইলাম খাইলাম হইলে।
যা তুই যাও, টিয়া নিয়ে গেতাছ না। আমি এত বড় লম্বা মানুষ, তাই ওই আলমারির উপর থেকে কি হইছে?
ভাবি, তুমি টাকা কথা বলতে অত উপরে আমি কত লম্বা হইছি? হ্যাঁ
লম্বাও নাই? হ্যাঁ আমি এত হাতি নালা লম্বা, তাই ওন থেকে পারা হয় না, আর তুমি এত হানি গুত্তু মাছ হয়ে গেছো, ওনে পারবা নিগা তাই না?
দেখো, আমার তুমি গুত্তু মাছ কমানো করে দিলাম, তুই মেরা আমি এক সমান আছি।
এই যে হন, ওটা না রাগের মাথায় কইছ ওটা ব্যাপার না, এখন আমার কথা হন, এখন তো তোর টিয়া পারা আস নাই, তাহলে আর কি করবো? ওই যে তোর ভাই মান কোনো জানি গেছে, এই বানরের বাড়িতে তো থাকাই না ঠিক মতে। তুই আজকের মতো না খাইলি।
না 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 না, আমি টানা খামু, যেহেতু টেহা উপরে তাহলে জুতা দেখামু বাইর।
হ্যাঁ হ্যাঁ হাই হাই, এই জুতা তোর ভাই তিন দিন আগে এগারোশো টাকা কিনে আনছে, এটা যদি বেচা খাস আমার কপালে।
ও তার মানে এই জুতা দুইটার দাম এগারোশো টাকা, তে দুইটার দাম যে এগারোশো টাকা, একটার দাম কত আয়?
হ্যাঁ একটা
তিলের টানা, গাছের টানা।
এ আইতাছি, খাড়ান খাড়ান বাপি তুমি খারাপ, আমি জুতার একটু সাইজ কে দিই।
কিসে? এই এই দেখছো দেখছো, জুতা একটা নিয়ে গেল আরেকটা থুয়ে গেল। এই জুতার নিগেই আমি যে কতরি গুতা খামু, আল্লাহ জানে রে আল্লাহ রে।
আল্লাহ খোদা, একবার ভিক্ষা দেবেন গো সোনা রাখা। ভিক্ষা দেন দেন দেন, ভিতরে ঢুকেন, তার ভিতরে ঢুকেন।
এই থামেন আপনি, আমি এখন শান্তির মধ্যে বাঁচি না। আরে যে শুনেন, ভিক্ষা যে চাইতাছেন ভিক্ষাটা তো দিমু, আসলে পাই মনে করেন যে হলো এক সপ্তাহ ধরে ধান ভাঙে না নাইকে।
কি কাম বাজা নাই? ধানের কথা কইলে কাম হবো না। হ্যাঁ, আমি চার মাস ধরে এই মহল্লায় আহি না, ভিক্ষা দেবে না তোমার কথা মতো ভিক্ষা না দিলে খেলা অসুবিধা করে আলামু। তুমি চেনো না তো আমারে।
ভাই থামেন, শুনেন একটা কথা কই, যেহেতু আপনি ছাড়তেছেন না, আমার জামাই যার উপরে টেয়া থুয়ে গেছে, মানে এই যে আলমারি মানে উষা মেলা উষা, এই যে আমার দেখতেছেন আমি কি কমলাম বা?
কি আলমারি কি উষা? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমিও পারবার পাই না, যদি আপনি পাই না হারে দশটা টাকা দিব।
হ্যাঁ, ওই বগি চোখের কাম বাজে না, ওইকে ফকিরে তুমি বাঁচে দেখা দাবা। আমি প্রথমে বেতাইছি, আমি যদি ভিক্ষা না নিয়ে যাই আজকে, না নিয়ে যাই না ফকির নামি।
ভাই শুনেন, আপনি তাহলে একটা কাজ করেন, আমার নগদ নন যে টিয়া পাই আপনি নিবেন না।
হ্যাঁ হ্যাঁ, নন নন নন, ঘরে নন, ঘরে যাবো, নন নন, আমি পাইরাই নিমু, পাইরাই নিমু, নন। কোনটা কোনটা কনে কনে?
এই যে এই যে ভাই শুনেন, আপনি তো বিশ্বাস করেন, এই দেখেন এই যে আলমারির উপরে টিয়া থুয়ে গেছে, আমি তো নবলি পাই না, মনে করেন যে নবলি পাই না আমি।
হ্যাঁ হ্যাঁ, রাহেন রাহেন, দেখা নই দেখা নই, খারান রাহেন, দেখা নই, জুল্লা নই। আপনি এদিকে আহেন, এদিকে আহেন।
আচ্ছা দেখেন দেখছেন
বাবা রে, তাইতে দেখি। তাহলে কাম করেন, আমারও সাগর ধরেন, আমারও সাগর ধরেন।
ভাই, আমি আপনার উষা করে আপনার তো জায়গায় হামো না, একটা কাজ করেন আপনি আমার উষা করে ধরেন আমি।
হ্যাঁ কি আপনি পারবেন?
হ্যাঁ
আচ্ছা পারেন তাহলে। হ্যাঁ আহেন, খারান ধরে নেই, আমার তো ঠ্যাং ভালো না, খারান ধরে নই কোন দা।
ধরছেন না?
হ্যাঁ তো
হ্যাঁ জায়গা ভাই,
রাহেন রাহেন।
ভাই একটু জায়গা এই যে ভাই পারছি পারছি পারছি।
পারছেন কি? পারছেন কি? পারছেন কি?
আরে ভাই পারছি তো, ছাড়েন।
ও আরো আছে নাকি দেখেন, ওটার মধ্যে আছে না নাই? আছে এক এক তোলা তাই।
আরে ভাই ছাড়েন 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 ছাড়েন। ও
ও আরে হ্যাঁ, ও একবার অরণ্য গেছে গা, জীবন শেষ।
ভাই মান শুনেন, তাহলে বাইরে যেতে টাকাটা দেই, অন্ধকার কিছু দেখ না।
আরো কিছু পারেন না করে তাহলে আমার পারে রাখেন।
না।
আরে হ্যাঁ বাবা রে বাবা, জীবন ও আভা,
আচ্ছা আমার ময়না এলা এত অরণ হইছে কি কাম করলা করে?
ও
হ্যাঁ একবার জীবন শেষ, মাইরা লাইছে একবার, জানে কিছু নাই কে গো।
অরান হয়ে গেছে, সরি অরান হইছে।
কি দেখলাম আমি? এটা কি দেখলাম আমি?
আরে হ্যাঁ
হায় রে কলঙ্কিনী, তোর যদি সর্বনাশ হওয়ার কথা আসাল তুই আমার সংসার থেকে আমার এই কাম করলি তুই।
না ভাই, আমি ব্যাপারটা বুঝলাম না।
আরে তুমি কি কবে না বলতা বল সর্বনাশ।
আমি নিজে চোখে দেখলাম যে তুই অরণ হইছ, এই বেড়াও একবারে গাই মায় অস্থির হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, আরে আসলে আমার একটু পরিশ্রম বেশি হয়েছে তো, এবার পরিশ্রম তো কোনদিন করি না, সেই জন্য গাইমা অস্থির হয়ে গেছে গে। দেন আবার আবার তাহলে দিয়ে দেন, আপনি কইছিলেন পরিশ্রমের দাম দেন।
টেহা দিব মানে আমার মানে হায় রে হায় রে বাবা রে বলছি তুই কলঙ্কিনী, তুই আমার ব্যথা থেকে বেরো, তুই তুই
ও পরিশ্রম করাইছে। আচ্ছা আসি আবার, আসি আসি।
এই তুমি না কি
বেরো, তুই তুই টেহা পয়সা দিয়ে মানুষ এক গাই মায় অস্থির বাবা রে।
আরে তুমি বিষয়টা তো শুনবা তো।
কোন বিষয় কোনো না, আমি বুঝি না। ওই আমি কি কোনোদিন গ্রামে নাই?
আমি কই তুমি এই যে আলমারির উপরে মানি ব্যাগটা থুয়ে গেছো না?
হ্যাঁ
হ্যাঁ তুমি এমন উসাই থুইছো আমিও পারবার পারি না, তোমার বুইনেও পারে না। এই ফকির এসে ভিক্ষার নিগা ভিক্ষা দিমু না দেখা যা ইচ্ছা তাই কইলো, পরে কইছে যে আপনি যদি পারা হারুন আপনার আমি দশটা টাকা দিমুনি।
পরে বেড়াই বাইরে দিছে,
হ্যাঁ পায়রা দিছে বলতে বেটা আমার আবার উপর মেয়ে তুলছে, পর আমি পায়রা পারে দশটা দিলাম। আর তুমি না জানা না হই না তুমি যা ইচ্ছা তাই কইতাছো।
ওই বেড়াই তোমারে চাপ দিয়া ধইরা উপরে তুলছাল,
আরে চাপ দে নাই, হালকা করে ধরছাল।
তাও তো ধরাধরি হইছে।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, বাচ্চা বান নারায়ণ বাচ্চে আমার মনে হয় বেটা নিশ্চিত সন্দেহ করছে, আমার এনে ঘরে ঢুকলো আবার টেহা দিল, এটা যে কোন টেহা দিল এটা তো বুঝবো না, এটা তো এর জীবনে বুঝবো না। আরে যে আমার নাগাল যারা ফকির আছেন, এবা করে এবা করে ঘরে যায় রে, তারপর উষা করে ধরে টেহা নেন না। তালি কল বাইরে এলে যদি জামাই দেখে, তালি কল বুঝছেন, তালি গেলে এই যে নারী পাশে ভাঙবো, ভিক্ষা করার স্বাদ একবার মাইরা দেবো, বুঝছেন কি?